আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আমার ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো প্রিয় দর্শক, আজকে আমি বানাবো কালো মুসুর ডাল ফ্রাই আর ফুলকপি দিয়ে চালের গুঁড়ি দিয়ে সুন্দর সুন্দর লুচি। তো এখানে আমি কুকারে ডালটাকে ধুয়ে দিয়ে দিলাম, আর এখানে স্বাদ মতো নুন আর এখানে হলুদ গুঁড়ো দিয়ে আমি আবার এদিকে সিটি লাগিয়ে নেব। তো যতক্ষণে আমার ডালটা সিদ্ধ হচ্ছে, আমি এখন এই যে চারটে ফুল নিয়েছি ফুলকপির, আমি গ্রেট করে নিয়ে আর এই যে কড়াইয়ের মধ্যে আগে থেকে আমি পানি বয়েল করে নিয়েছি। এখানে ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপি দিলাম এই জন্যে বাচ্চার জন্য খুব একটা হেলদি কর, আর যেহেতু চালের গুঁড়ি দিয়ে আমি লুচিটা বানাবো, তো খুবই সুন্দরভাবে কিন্তু নরম তুলতুলে ফুলকো ফুলকো হবে আমার লুচিগুলো। তো এখানে আমি 2 চামচ তেল দিয়ে দিলাম আর ভালো করে ফুটিয়ে নেব। আর এখানে 1 চামচ আমি দিয়ে দিলাম চিনি, চিনিটা দিলে ভালো টেস্ট আসবে। আর এখানে আমি 1 বাটি চালের গুঁড়ি নিয়ে নিলাম। তো প্রিয় দর্শক, এই যে আমি ভালো করে এই চালের গুঁড়িটা এর মধ্যে এখন সেদ্ধ করতে দেবো। 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ভালো করে নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো 5 মিনিট। তো এই যে আমার ডোটা এখন আমি ঠান্ডা করতে দেবো, আর ততক্ষণে আমি আবার এদিকে ডাল ফ্রাই করার জন্য ফ্রাই প্যানে সরষের তেল দিয়ে দেব। তো এখানে আমি তেলটাকে দিয়ে দিলাম। আর এখানে আমি গোটা গরম মশলা, একটা দালচিনির টুকরো ছোট্ট, আর একটা এলাচ আর দুটো লবঙ্গ আর জিরে দিয়ে আমি কিন্তু এখানে জিরেটাকে চটকেতে দেব। এতে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসবে এই কালো মুসুর ডালটাতে। তো এখানে আমি আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো প্রিয় দর্শক, এখানে আমি ভালো করে এখন মশলাটাকে ফ্রাই করব। তো প্রিয় দর্শক, এইভাবে করলে কিন্তু খুব সুন্দর এই যে লুচি আর ডাল খুব সুন্দর একটা টেস্ট আসবে। আর আমরা তো অনেকেই রোজই বা মেহমান এলে বাচ্চাদেরকে নর্মাল আটা দিয়ে ঘরে থাকা ময়দা আমরা অনেক রকমের লুচি খাই, ডাল সবজি তো অনেকেই খেয়ে আছি। তো এইভাবে একবার ট্রাই করে দেখলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর নিত্য নতুন একটা খাবার কিন্তু ভালো লাগে। তো প্রিয় দর্শক, এই যে আমার এদিকে ডালের মশলাটা তৈরি হয়ে গেছে। আর এখানে আমি আধা চামচ দিয়ে দিলাম কিচেন কিং মশলা। এই মশলাটা দিলে ডালের খুব সুন্দর ফ্লেভার আসবে। এদিকে আমার সুন্দরভাবে ডালটাও সিদ্ধ হয়ে গেছে।
তো প্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা ছেড়ে কেউ কোথাও যাবেন না প্লিজ। আমার চ্যানেলে প্রথম এলে প্রথমে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো প্রিয় দর্শক, সুন্দর হাতের আঙুল দিয়ে আমার চ্যানেলটিকে কন্টিনিউ করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ডাল ফ্রাইটা কীরকম হচ্ছে। আর এদিকে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর এদিকে আমি চারটে লুচি কেটে নিলাম সুন্দর করে। তো আমি ভালো করে রুটির আকার দিয়ে আর লুচিগুলো গ্লাসের সাহায্যে কিন্তু কেটে নেব। এই যে আমি সবগুলো লুচি কেটে নিয়েছি। আর এদিকে আমার তেলটাও ভালো করে গরম হয়ে গেছে। তো প্রিয় দর্শক, চালের গুঁড়িতে এত সুন্দর লুচি তৈরি হয়, আপনারা একবার প্লিজ আমার দেওয়া রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি হয়তো এতটা জানি না, তবুও বলছি, এত সুন্দর নরম তুলতুলে তুলার মতো বাচ্চারা এত পছন্দ করবে। যাদের আমাদের ছোট্ট ছোট্ট বেবি থাকে, আমরা কিন্তু বিভিন্ন রকমের খাবার তৈরি করে খাওয়াই, কিন্তু এইভাবে একবার করে দেখালে খাওয়ালে খুব সুন্দরভাবে বেবিগুলো কিন্তু খাবে। তো প্রিয় দর্শক, এই যে আমার লুচিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, কত ফুলেছে, এত সুন্দরভাবে ফুলছে লুচিগুলো। আপনারা মেহমানদেরকেও খাওয়াতে পারবেন। তা আমি কিন্তু মাঝে মধ্যে বাচ্চাদেরকে খাওয়াই। দেখতে পাচ্ছেন কত সুন্দর ধপধপে লুচিগুলো আমার ফুলকো ফুলকো হচ্ছে। তো প্রিয় দর্শক, একে একে আমি এখন সবগুলো লুচি ফ্রাই করে নেব। তো আপনারা সঙ্গে থাকুন আমার, অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটি কমেন্ট এলে আমার খুবই উৎসাহ পাবো আমি, আমার খুব খুশি হই আপনারা যারা কমেন্ট পাঠান, সুন্দর লাগে। আমি মন থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা আমাকে কমেন্ট পাঠান। সাথে থাকার অনুরোধ রইল, পাশে থাকার অনুরোধ রইল। প্রিয় দর্শক, এমনিভাবে পাশে থাকবেন, কমেন্ট করতে ভুলবেন না। তো প্রিয় দর্শক, এই যে আমি লুচিগুলো সবগুলো ভাজা ভাজা করে নিলাম। তো প্রিয় দর্শক, আমরা তো সাংসারিক মহিলা, আমরা তো অত সুন্দর সুন্দর কারো হাতের অত টাইম থাকে না, তবুও চেষ্টা করি অল্প করে টাইম বের করে কিছু সুন্দরভাবে আলাদা কিছু বানাই, বাচ্চাদেরকে খাওয়াই, তাই ভাবলাম আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। সে কমেন্ট করে জানাবেন আমার এই ডাল ফ্রাইটা আজকের আর এই চালের গুঁড়ি দিয়ে সুন্দর লুচিগুলো কেমন হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার বেবিটা কত সুন্দরভাবে নিজে একা হাতে খাচ্ছে। ও কিন্তু ডাল খাবে না, এত লুচিগুলো ওকে মজা লেগেছে, খুব সুন্দরভাবে মন ভরে খাচ্ছে। তো প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।